ওনার এই ঘাড়ে কিটকিট করে, এখানে এপাশে কিটকিট করে, এদিকে ব্যথা করে। এই ব্যথার বয়স হলো 30 বছর প্লাস উনি বলছেন। উনি প্রচুর চিকিৎসক দেখিয়েছেন, ভালো ভালো চিকিৎসক দেখিয়েছেন, উনি বন্ধুরাষ্ট্র ভারতে গিয়ে দেখিয়েছেন। কিন্তু উনি বললেন, আমি যখন ওনাকে দেখলাম, ওনার ঘাড়ে হাত দিলাম, কাঁধের অ্যাসেসমেন্ট করলাম, আমি টেন্ডার দেখলাম, আমি মুভমেন্ট দেখলাম, আমি ট্রেসিং করে দেখলাম, উনি তখন কাঁদছিলেন। উনি বললেন, বাবা 30 বছর অসুখে ভুগছি, দেশ এবং বিদেশে চিকিৎসক দেখালাম, একজন লোকও ঘাড়ে হাত দিয়ে দেখে নাই, এইমাত্রই শুধু আপনি আমার ঘাড়ে হাত দিয়ে দেখলেন এবং যে কিটকিট করতেছিল তা কিছুটা ভালোও লাগে এখন। তো সুতরাং আমি আমার ফিজিওথেরাপি চিকিৎসকদেরকে বলবো, আপনারা অবশ্যই কোনো রুগী গেলে সঠিক অ্যাসেসমেন্ট করুন, ফাইন্ড আউট করুন তার কী হয়েছে, অ্যাকর্ডিংলি চিকিৎসা করুন, আল্লাহ ভালো করে দেবেন। বাংলাদেশে ফিজিওথেরাপিস্টের সংখ্যা খুব নগণ্য, খুবই নগণ্য। বাংলাদেশে রুগীর সংখ্যা 10 কোটি। এই নগণ্য ফিজিওথেরাপিস্ট দিয়ে আমরা কি 10 কোটি লোকরে চিকিৎসা করতে পারবো?